যাই দেখি কোনোখানে কাম কাজ পাইটাই কিনা। দুটিয়ে সওয়াল কলেজে পড়তেছে, আমার তো টাকা পয়সার যে সমস্যা, কোনে কামে যাব না আর কি ডাবা নিবি। কি পরীক্ষা আগুয়াইলু, ফর্ম ফিল আপ না কি দিন কয় সেটা তো আগুয়াইছে বলে এতগুলো টাকা বা কোনে পাই, এখন তো মাথা ঘুরিয়ে যাইতেছে। যাই দেখি কোনোখানে কাম কাজ টাজ পাই নাকি।
না কবে কইছি যে বাড়ির আশেপাশে অজংলা হয়ে কাজের মানুষ লাগবে, এটা বাড়ির চারপাশে অজংলা হয়ে আছে।
আচ্ছা হুজুর, আচ্ছা আমি একটা কাজের লোক দেখছি, রহিম মিয়া ঘুরে বেড়াচ্ছে নাকি কাজ পাচ্ছে না, আমি দেখি তার ঠিক করে আনা যায় কিনা।
তুই তো কতদিন যাবত করলি যে অমক আছে তমক আছে, আবার রহিমের কথা বলতেছিস।
আচ্ছা আচ্ছা হুজুর, আমি সে কাজের লোক আমি মনে ছিল না আমার, গোস্ত কি মাফ করবেন।
এই আজকেই কিন্তু তুই এই এইটা দেখবি আর কি।
আচ্ছা আচ্ছা আমি আজকেই দেখতেছি।
চল যাই বাজারের দিক, চল যাই রহিমের বাড়িতে যাই চল।
আচ্ছা হুজুর চলেন যাই।
এই দেখ, এই যে তোর এই জায়গাগুলো দেখাচ্ছি, যে এইসব পরিষ্কার করতে হবে, রহিমের তো বিশেষ দরকার। এই দেখ সব, এই যে এই যে বাড়ির একটা রাস্তা, সেই রাস্তার কি অবস্থা দেখতেছিস না?
অবশ্যই অবশ্যই হুজুর, অবশ্যই আমি আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা চেয়ারম্যান,
কফি যে এই রহিমের যে কাজ করে তারপর তুই কানই দিচ্ছিস না আমার কথা।
না না আমি আমি চলেন যাই, আমি ঠিক করে দিচ্ছি।
কাম আমার মিলিয়ে দাও আল্লাহ, তুমি তো পারওয়ার দিগার। আমার ছেলে সোহেল, ওর তো form fill up form fill up হবি, এ তো পয়সার অভাবে আর কাম কাজ না পালি আমি এবারে মরিয়ে গেলাম। আল্লাহ।
ও রহিম মিয়া, রহিম মিয়া, রহিম মিয়া কি বাড়ি আছো গো?
কিটা ডাহে কিটা কিটা ডাহে আমারে? মাতবর সাহেব নিয়ে আসি। মাতবর সাহেবের গরিবের বাড়ি হাতি মারা মাতবর সাহেব। আচ্ছা বসেন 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 বসেন। আরে মাতবর সাহেব যে আসেন আসেন।
আমি তোর বাড়িতে বসতে আসি নাই, তুই আগামীকাল আমার বাড়িতে কাজ করতে পারবি?
পারবো পারবো মাতবর সাহেব।
তাহলে সকাল সকাল তোর ডালি কোদাল কাশি নিয়ে আমার বাড়িতে উপস্থিত হয়ে যাবি,
হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
মনে থাকে দিনই কথা।
যাক আল্লাহ একটা কাম মিলিয়ে দেশে। আল্লাহর যদি ডাকা যায়, ডাকার মতো ডাকলি সে গরিবের প্রতি অবশ্যই সে কথা শোনে। আল্লাহ রে, কামটা মিলিয়ে দিছো, আমি একটু আসান পালাম মনে।
যাই দেখি। সোহেল, সোহেল রে।
ডাকতেছো?
হ্যাঁ ডাকতেছিলাম বাজান, চল যাই, তুই তো কলেজে যাবি, চল তোর আগে দিয়ে আসি।
চলো যাই।
তোর
তুমি কি টাকা ম্যানেজ করতে পারো তার জন্য?
পারিছি বাজান পারিছি, তুই চিন্তা করিস নে, তোর মতো তুই লেখাপড়া করিয়ে যাবি। তা আমি আজ পর্যন্ত বাঁচিয়ে আছি না, আমি তো আর মরিয়ে যাই নাই বাজান, চেষ্টা করবো না তোর জন্য। যা।
আব্বু, তোমার এই কষ্ট দেখে আমার আর ভালো লাগে না।
কষ্ট
তুমি আমার লাগে এত কষ্ট করো।
ও কষ্ট করাই লাগে, তোরা বড় হবি এইটুকুই তো চাই বাজান, এইটুকুই তো চাই। আল্লাহ যেন তোরে বড় করে, অনেক বড় করে। চল।
আব্বু, আমি তোমার মনের আশা পূরণ করবই। আল্লাহ আমার মনের আশা তুমি পূরণ করে দাও।
আচ্ছা
ঠিক আছে আব্বু, আমি আসি, তুমি যে ভালোভাবে কাজ করো।
আসো আসো, ভালোভাবে যাও, ভালোভাবে আসো।
আসো।
মাতবর সাহেব কি বাড়িতে আছেন? মাতবর সাহেব, আমি রহিম মাতবর সাহেব।
ও আইসি, আচ্ছা।
হ কথা দিছি যখন।
এই শোন, তোর সকাল সকাল আসতে বলেছি, তুই এখন না আসলি বাজে কত দেখতো দেখি,
হ্যাঁ কত বা বাজে, আমি মুখ্য মানুষ
নয়টা মতো বাজে। কত বাজে এখন? নয়টা বাজে গেছে। তোর আসার কথা হলি সাতটায়, তুই নয়টার সময় আসলি কারণটা কি?
মাতবর সাহেব। আমি ওই আমার সওয়াল সোহেলের একটু আগ্রহ দিয়ে আসলাম তো, কলেজে যাবি পয়সা করে গোছা টোছা ওর একটু আগ্রহ দিয়ে এলাম।
টাইম কেন থাকা লাগে না?
এই তোর সোহেলের সোহেল কোনে কোনে গেল আর সোহেল কোথায় কি করলি এটা তো আমার দেখার নাই। তোর আমি আসতে বলেছি, টাকার বিনিময়ে কাজ করবি, টাইম মতো আসবি তুই।
হ্যাঁ হ্যাঁ, টাইম মতো আসতে হবে।
তা তো ঠিকই মাতবর সাহেব, কিন্তু আমি ওই বিকালের দিকে একটু ওই দিক আপনার একটু কাম আগুয়ে দিয়ে করিয়ে যাবো।
আচ্ছা, মনে থাকে যেন।
এই তোরে তো এই দিয়ে ধর্ম, তোরে তোরা তোরা যে ভাত পাবি, ভাত পাবি কিভাবে?
ঠিক আছে
তোরে তো টাইম জ্ঞান নাই।
সাহেব, আমার কাজটা দেখা দেন।
এই তুই এর কাজটা বোঝাই দে, আমি তার দোকানে গেলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার যন্ত্রপাতি নিয়ে আসি। অস্ত্রপাতি লাগবে না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কাজকে হাত দিয়ে কামড়ায় করবো, মাটি কামড়ায়।
আচ্ছা করবো না।
আচ্ছা এই রহিম, এই যে এসো, এখানে হলুদ, হলুদের গাছ, ঢেঁড়স আছে, পুঁই শাক আছে, এগুলো পরিষ্কার করে নিরাতে হবে যত্ন করে, ঠিক আছে? এই কাজগুলো কিন্তু আমার আবার মাদ্দার সাহেবকে বুঝাই দিতে হবে, মনে থাকবে?
আচ্ছা থাকবে।
আচ্ছা এই এসো, দেখো কত কত কাজ, এই কাজগুলো কিন্তু তোমার করতে হবে। তুমি রেটে আসছো আজকে, ঠিক আছে?
হ্যাঁ আমি তো সে কথা কলামই, ওই বেলা একটু করিয়ে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মনে যেন থাকে, মনোযোগ দিয়ে কাজ করো, আমি আসি। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ কতদিন আর এত এভাবে খাটাপিটা করবো? আরে কতদিন আর এই বুড়ো বয়সে খাটবো? আমার সোহেলটা যদি মানুষ হতো আল্লাহ, একটু বাঁচিয়ে যেতাম, একটু আশ পাতাম। পরের মানসির বাড়ি পরের গায়ে দিত আর সহ্য হয় না আল্লাহ। আল্লাহ রে, এই বেলা একটু দেরি হয়েছে, আর এই মাতবর সাহেবের খাদেম আমার এত কথা শুনিয়ে দিল। আল্লাহ আল্লাহ, বেলাও তো প্রায় শেষের দিক, টাকা পয়সা না দেওয়া পর্যন্ত তো যাবার পারতেছি নি। তুমি আমার মনের আশাটা পূরণ করে দাও। আমার সোহেল পরীক্ষা দুবার গেছে, ও যেন ভালো মতো পরীক্ষাটা দিয়ে আসে, আমার মনের আশাটা যেন পূর্ণ হয়। আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে, কাম কাজ তো শেষ হইল, মাজাটাও লাগিয়ে যায় এখন। আর বুড়ো বয়সে কত খাটবো। আল্লাহ, যাই দেখি মাতবর সাহেবের কাছ থেকে টাকা কয়টা নিয়ে বাড়ি ফিরিয়ে যাই। এখন বেলাও শেষ, আমার সোহেলেরও পরীক্ষা শেষ হয়ে গেছে, ও মনে হয় এতক্ষণ বাড়ি চলে আসে। আমি তাড়াতাড়ি যাই, একটু বাড়ি যাই। মাতবর সাহেব, মাতবর সাহেব, ও মাতবর সাহেব, গাওটাও গামিয়ে। মাতবর সাহেব
চিল্লাচিল্লি করছো কেন, কি হয়েছে? ও রহিম মিয়া আছে, কাজ শেষ হয়েছে তো? ও আচ্ছা ঠিক আছে, মামাদের মাদ্রাসার টাকা আমার কাছে দিয়ে গেছে বুঝছো, এটা আছে, এই যে মাদ্রাসার টাকা দিয়ে গেছে, এই নে দেখি নে, এক হাজার টাকা দিলাম।
হয়েছে? আচ্ছা দেন, এক হাজার টাকা দিয়েছেন মাতবর সাহেব, দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, শুকুর আলহামদুলিল্লাহ। মনে করেছিলাম মনে করেছিলাম যে মাতবর সাহেব মনে হয় অন্য ধরনের মানুষ, তো এখন দেখতেছি না মাতবর সাহেব ভালো মানুষই। মাতবর সাহেব ওই কোরআন শরীফের সেই কথাই যে গায়ের ঘাম না শুকাতেই শ্রমিকের মজুরি দিয়ে দেওয়া। মাতবর সাহেব তো সে ব্যাপারে খুব ভালো দেখতেছি। ইনশাল্লাহ মাতবর সাহেবের মনটা খুব ভালো, আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করুক। মনে হয় আছে। সোহেল রে, সোহেল বাড়ি আইছিস বাবা?
হ্যাঁ বাবা, আমি এসেছি তো।
ও আইছিস?
তুমি এতক্ষণ পরে আসার টাইম হলো বাবা তোমার?
ও বাজান, ওরা ছাড়িয়ে দেয় না, আজ একটু দেরিতে গেছিলাম তো, তাই তো একটু দেরিতে আসলাম। হ্যাঁ হ্যাঁ, সুস্থ তো একটু লাগতেইছে বাবা।
বাবা তোমার তো অসুস্থ লাগতেছে কেন এত? আর শরীরটা খুব গরম, কি হয়েছে বাবা তোমার?
হ্যাঁ, কিছুই হয় নাই, তুই যা, তুই টেনশন করিস না, যা। তোর পরীক্ষা ভালো আছে তো?
হ্যাঁ বাবা, আমার পরীক্ষা খুব ভালো হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। চল।
বাবা।